আপনারা কখনো দেখেছেন কোন ব্যক্তি মারা গেছে, তাকে কবর দেওয়া হয়ে গেছে, আর সেই ব্যক্তি আবার কবর থেকে উঠে চলে এসেছে? এই ধরনের ঘটনা দেখেছেন কি? হয়নি। বাংলাদেশে ঘটেছে? হ্যাঁ, ওগুলো ফেক, ইউটিউবাররা বদমাশি করে ছাড়ে, ওরকম হয় না। কেন? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে, আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন।
যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে
মোরগ আবার আল্লাহু আকবার বলে, আজগুবি জিনিস দেখায়, ওগুলো বাস্তব কিছু নয়। তো যাকে কেউ মারা গেলে তাকে কবরে রেখে আসলে তাকে আর কোনোদিন ফিরিয়ে আনা যাবে না। কেন? আল্লাহ পাক ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে। দুনিয়ার যা আছে সবকিছু মিথ্যা হলেও মরণ কিন্তু সত্য, মরণ সত্য, সবাইকে একদিন না একদিন মরতেই হবে। কেউ আমরা চিরতরে এই দুনিয়াতে থাকতে আসিনি। তো বলছে শুনুন,
যে না যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবর
শুয়ে আছে, কারোর সঙ্গে কথা বলতে পারছে না, নড়ে না চড়ে না, কারোর দিকে দেখেও না, কিন্তু মাইয়া নিজে কি বলছে শুনুন।
তোমরা তো সবাই মনে মনে ভাবো আর দেখেছো দাফন করতে গিয়ে।
মাইয়াতকে যখন আমরা মাটি দিয়ে চলে আসি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার মায়েরা মাটি দিতে যায় না, কবরস্থানে যায় না, সেই জন্য এই দোয়া হয়তো জানে না, কিন্তু আমার দাদা ভাইদের জেনে নেওয়া দরকার মাটি দেওয়ার সময় কি দোয়া পড়তে হয়। মাটি দেওয়ার সময় আমরা তিন আতলা মাটি এমনি তুলে দিয়ে দিই, কিন্তু একটা দোয়া পড়তে হয়। মিনহা খালাকনাকুম বলে এক আঁচলা মাটি দিতে হয়, ওয়া ফিহা নুঈদুকুম বলে আরো একটা মাটি দিতে হয়, অমিনহা নুখরিজুকুম। আপনি এই সওয়ালের জবাব না দিতে পারেন, আপনাকে যা মার হবে তখন দেখবেন। তো বলছে শুনুন,
কবরে সে আর ফিরে আসে না।
কবরের আযাব এত কঠিন, কোন মানুষ যদি দেখতে পেত, কোন মানুষ যদি জানতে পারত, তাহলে এই দুনিয়াতে আর পাপ কাজ কোনোদিন করত না। দুনিয়াতে অনেক কারাগার রয়েছে, জেলখানা রয়েছে, আমাদের মধ্যে অনেক মানুষ আছে জেলে গিয়েছে, সেখানেও শাস্তি দেওয়া হয়, কিন্তু তার থেকে শত শত গুণ বেশি শাস্তি দেওয়া হবে কবরের মধ্যে, যদি দুনিয়াতে ভালো কাজ না করো। তো বলছে।